খুব শীঘ্রই অনিকেত আর শ্যামলীর ভালোবাসা পূর্ণতা পাবে। হ্যাঁ ভিউয়ার্স, তোমরা দেখতে পাবে অনিকেত শ্যামলীর এখানে আসে। তখন শ্যামলী তাকে বলে, আপনি এখানে কেন এসেছেন? তখন অনিকেত বলে, আমি এখন থেকে রোজ আসব, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি এবারে আপনাকে এখান থেকে ঠিক বের করে নিয়ে যাব। শ্যামলী তখন বলে, স্যার আপনি এখনই কিন্তু এখান থেকে চলে যান, অন্যথায় চন্দ্রাশিস সন্দেহ করবে। চন্দ্রাশিস সন্দেহ করে না জানি গুলি করে দেয়। ঠিক তখনই চন্দ্রাশিস এসে শ্যামলীকে ডাক দেয়। মানে এমন একটা এপিসোডের অপেক্ষায় সবাই ছিল। চন্দ্রাশিস এসে গুলি করে, কিন্তু অনিকেত পালিয়ে যায়, আর গুলিটাও হচ্ছে অনিকেতের গায়ে লাগে না। এমন একটা এপিসোডের অপেক্ষায় কিন্তু কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের দর্শকরাই ছিল। সেখানে অনিকেত নিজের প্রাণের ঝুঁকি নিয়ে শ্যামলীর সাথে দেখা করতে আসলো। অন্যদিকে শ্যামলীও সব সত্য কথা স্বীকার করে নিল অনিকেতের কাছে। এমনকি অনিকেত শ্যামলীকে এটাও জানিয়ে দিল, খুব শীঘ্রই আমার আর অনন্যার ডিভোর্স হতে চলছে। মানে তাদের মধ্যে আর কোনো ভুল বোঝাবুঝি থাকলো না। এক কথায় আজকের এপিসোডটা ছিল ধামাকাদার। আজকে সবাই খুশি কোন গোপনের জন্য। এবার শ্যামলী অনিকেতের ভালোবাসা দেখলে কিন্তু টিআরপি বাড়বে, সাথে সাথে দর্শকেরাও কিন্তু খুব খুশি হবে। দর্শকেরা কিন্তু শ্যামলী আর অনিকেতের মিলনই চাচ্ছে। তো এখন সকল ভুল বোঝাবুঝি মিটিয়ে শ্যামলী আর অনিকেতের কাছে আসার পালা। এবার অনিকেত রক্ষা করেই ছাড়বে তার শ্যামলীকে, তাও ওই বুড়ো চন্দ্রাশিসের হাত থেকে। তা কিন্তু দুজনের চোখের জলই বুঝিয়ে দিচ্ছে দুজন দুজনকে কত ভালোবাসে।